এই সংবাদটি নিবেদন করছে Department of Management, University of North Bengal. বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর 118তম আত্মবলিদান দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল বামপন্থী ছাত্র সংগঠনের উদ্যোগে। আজ 11ই আগস্ট বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর 118তম আত্মবলিদান দিবস উদযাপন কর্মসূচি 3 দিন ধরে বিভিন্ন কর্মসূচি হবার পর আজ সমাপ্তি অনুষ্ঠানের। আজকের এদিন সকালেই ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করা হয় পান্ডাপাড়া কালীবাড়ি এলাকায়। বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে আজ সন্ধ্যায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। আজকের এই দিনটিকে সামনে রেখে আজকে সকালে ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করেন এসএফআই ও ডিওয়াইএফআই এর সদস্যরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পীয়ূষ মিশ্র, অঞ্জন সেন, দেবরাজ বর্মন সহ অন্যান্যরা।
আজ 11ই আগস্ট শহীদ বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। আজকে গোটা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে আমরা গোটা রাজ্যে শহীদ বিপ্লবীকে স্মরণ করা হচ্ছে। সেদিক থেকে আমরা শহর দক্ষিণে ছাত্র যুবরা মিলে আজকে শহীদ বিপ্লবীকে স্মরণ করছি, মূর্তিতে মাল্যদান করছি। তাছাড়া সন্ধ্যাবেলা বিকাল 5টার থেকে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম আছে।
আজকে প্রোগ্রামটা, আজকে যে কর্মসূচি, সকালবেলা শহীদ ক্ষুদিরাম বোস, বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বোসের প্রতিকৃতিতে তার আত্মবলিদান দিবসের দিন আমরা মাল্যদান দিয়ে আজকের কর্মসূচি শুরু করলাম। আপনারা জানেন, আগে দুদিন আগের থেকেই ম্যারাথন দৌড় বসে থাকো হয়েছে। আজকে বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগীদের সংবর্ধনা এবং পুরস্কার বিতরণ এবং আলোচনা সভা, এই কর্মসূচি আজকে বিকেলে আছে।
This is the Department of Management, University of North Bengal, the only A-plus ranked business school in North Bengal. With 800 esteemed alumni leading across industries, we've spent over 22 years shaping professionals with purpose. Here, learning goes beyond classrooms. Admission is open. Final year students are also eligible to apply as per criteria. For details, visit our website, Department of Management, University of North Bengal. Build your future and lead the change.